তারা রন্ধন করে এনে প্রভুর সামনে দিলেন। এ কি গোবিন্দ, আমি তো সন্ন্যাসী মানুষ, আমার কাছে এমন রাখলে আমি গ্রহণ করতে পারবো না। আমি মুষ্টি ভিক্ষা গ্রহণ করি, তাই আমি এক মুষ্টির বেশি গ্রহণ করতে পারবো না। কিন্তু প্রভু, এরা যে সবাই এসেছে তোমার চরণে নিবেদন দিয়ে প্রসাদ পাবে, আপনি নিবেদন গ্রহণ করুন। ভক্তরা আপনার প্রসাদ পেয়ে মনে আনন্দ লাভ করবেন। সবাইকে আনন্দ দেবার জন্য তো তুমি এসেছো, আমি এক মুষ্টি নেব। তর্জনী অগ্রভাগ করে গোবিন্দ প্রসাদ দিলেন। প্রভু প্রসাদ করে সব ভক্তদের দিলেন। এবার প্রভু গোবিন্দের দিকে হাত বাড়ালেন। এ কি প্রভু, সেবা তো আপনি গ্রহণ করলেন, বলুন আপনি কি চান? আমি তো প্রস্তুত সেটি এনে দেবার জন্য। কিন্তু গোবিন্দ, সেবা করালে সেবা অন্তে আমার যে মুখশুদ্ধি হইতো কি লাগে, সেটি আমাকে এনে দিতে হবে। কিন্তু প্রভু, নিকটবর্তী গ্রাম যে অনেক দূর, আপনি ভক্তদের সঙ্গে কৃষ্ণ কথা আলোচনা করুন, আমি আপনার মুখশুদ্ধি মাধুকরী করতে চললাম। তরা করি গোবিন্দ গ্রামেতে চলিলা,
তরা করি গোবিন্দ গ্রামেতে চলিল।
তরা করি গোবিন্দ গ্রামেতে চলিলা।
আহা তরা করি গোবিন্দ গ্রামেতে চলিল।
প্রভু তরে মুখ শুদ্ধি মাধুকরী কইলা,
প্রভুর তরে মুখ শুদ্ধি মাধুকরী কইল।
প্রভু তরে মুখ শুদ্ধি মাধুকরী কইলা,
প্রভুর চরণে মুখ শুদ্ধি মাধবী কইল,
আমায় একটি হরি তো কি দহে,
একটি হরি কি দাও হে, আমায় একটি হরি কি দাও হে,
একটি হরি তো কি দহে, শ্রী গৌরাঙ্গের সেবায় লাগে একটি হরি তো কি দহে,
শ্রী গৌরাঙ্গের সেবার লাগি একটি হরি কি দাও হে,
শ্রী গৌরাঙ্গের সেবায় লাগে একটি হরি তো কি দহে।
গৌরাঙ্গের সেবার লাগি একটি হরি কি দাও হে।
গ্রামে গিয়ে একটি হরিতকি ভিক্ষা করে এনে হরিতকির অর্ধেকটা প্রভুর করে দিলেন, আর অর্ধেকটা নিজের আঁচলে বেঁধে রেখে দিলেন। মনের আনন্দে প্রভু হরিতকি সেবা করলেন। এবার ঠিক পরদিন প্রভু প্রসাদ সেবার পর আবার গোবিন্দের দিকে প্রভু হাত বাড়ালেন। গোবিন্দের কাছে যে অর্ধেকটা ছিল সঙ্গে সঙ্গে প্রভুর করে দিয়ে দিলেন। প্রভু হয়তো কি সেবা পেলেন না। গোবিন্দ, আজ হয়তো কি তুমি কোথায় পেলে? প্রভু, গতকাল যে হয়তো কি আপনাকে দিয়েছিলাম তার অর্ধেকটা আমার আঁচলে বেঁধে রেখেছিলাম, তাই হয়তো দিতে বিলম্ব হলো না। কিন্তু গোবিন্দ, তুমি না সন্ন্যাসী, এ তোমার কিসের ত্যাগ? তুমি কি জানো না? সন্ন্যাসী নাই আছে সঞ্চয়ের অধিকার,
সঞ্চয়ের অধিকার,
সন্ন্যাসী নাই আছে সঞ্চয়ের অধিকার,
সঞ্চয়ের অধিকার,
সন্ন্যাসী নাই আছে সঞ্চয়ের অধিকার।
সঞ্চয়ের অধিকার,
এই অপরাধে অগ্রদ্বীপে তোমায় দিলাম নির্বাসন।
তোমায় দিলাম নির্বাস,
প্রভু, পুত্রের অপরাধে পিতা না করে গ্রহণ,
না করে গ্রহণ,
তুমি মোরে ক্ষমা করো হে শচীনন্দন।
তুমি মনে ক্ষমা করো, ক্ষমা করো হে শ্রী শচী নন্দ।
তখন লীলাময় মহাপ্রভু ঈশ্বর হেসে বললেন, গোবিন্দ, তোমার এখনো সম্পূর্ণরূপে সঞ্চয় বাসনা যায় না, আমার সঙ্গে তোমার বৃন্দাবনে যাওয়া হবে না। প্রভুর রূপ কথা শুনে গোবিন্দ প্রভুর চরণ ধরে কেঁদে কেঁদে বলছে, দয়াময়, তুমি যদি আমায় সঙ্গে না নিয়ে যাও, আমি আত্মহত্যা করে মরব। গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়িও,
গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়িও,
গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়িও।
গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়িও,
প্রভু আপন করিয়া রাঙা,
আপন করিয়া রাঙা,
আপন করিয়া রাঙা,
আপন করিয়া রাঙা।
চরণে রাখিও।
গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়িও, গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়িও,
তোমার চরণ লাগি সবিতে আগিনু,
তোমার চরণ লাগি সবই দয়াইনু,
তোমার চরণ লাগি সবিতে আগিনু।
তোমার চরণ লাগি সবই দয়াইনু,
শীতল চরণ পাইয়া,
শীতল চরণ পাইয়া,
শীতল চরণ পাইয়া,
শীতল চরণ পাইয়া,
চরণ লইনু।
গৌরাঙ্গ তুমি মোরে দয়া না চারিও, গৌরাঙ্গ তুমি মোরে দয়া না চারিও।
প্রভু এ কুলে ও কুলে মুই দিনু তিলাঞ্জলি,
এ কুলে কুলে মুই দিন তিলাঞ্জলি,
এ কুলে ও কুলে মুই দিনু তিলাঞ্জলি,
এ কুলে কুলে মুই দিন তিলাঞ্জলি,
রাখিও চরণে মোরে,
রাখিও চরণে মোরে,
রাখিও চরণে মোরে,
রাখিও চরণে মোরে।
আপনার বলি।
গৌরাঙ্গ তুমি মোরে দয়া না চারিও, গৌরাঙ্গ তুমি মোরে দয়া না চারিও।
প্রভু বাসুদেব ঘোষে বলে চরণ ধরিয়া,
বাসুদেব ঘোষে কহে চরণ ধরিয়া,
বাসুদেব ঘোষে বলে চরণ ধরিয়া,
বাসুদেব ঘোষে কহে চরণ ধরিয়া,
কৃপা করে রাখো মোরে,
কৃপা করে রাখো মোরে,
কৃপা করে রাখো মোরে,
কৃপা করে রাখো মোরে।
পদ ছায়া দিয়া।
গৌরাঙ্গ তুমি মোরে দয়া না চারিও, গৌরাঙ্গ তুমি মোরে দয়া না চারিও, গৌরাঙ্গ তুমি মোরে দয়া না চারিও।
শ্রী গুরু তাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। প্রভু বলছেন, গোবিন্দ তুমি দুঃখ করো না, এতে তোমার কোনো অপরাধ নেই। আমার ইচ্ছায় তোমার মনে সঞ্চয় বাসনা হয়েছিল, কারণ তোমার দ্বারা আমি জগতে নামের মহিমা প্রচার করব। কলিযুগে নামই শ্রেষ্ঠ, নাম ছাড়া গতি নাই। হরের নাম হরের নাম হরের নাম কেবলম, কলৌ নাস্তেভ্যো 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 গতিরন্যথা।
গতিরানা গতিরানা।
কলিযুগে নাম সংকীর্তন ছাড়া গতি নাই। তাই শ্রীমদ্ ভাগবতে বললেন, কৃত্য যদ্ধায়তি বিষ্ণু ত্রেতায়াং যদথৌ মাথৌ দ্বাপরে পরিচর্যায়াং কলৌ তদ্ধরি কীর্তনা। সত্য যুগে ধ্যানের দ্বারা যে পরমার্থ পেয়েছিল মানুষ, ত্রেতা যুগে যজ্ঞের দ্বারা যে পরমার্থ পেয়েছিল মানুষ, দ্বাপর যুগে পরিচর্যা বা অর্চনা তারা যে পরমার্থ পেয়েছিল, কলির জীব ধন্য। ধ্যান না করে অর্চনা না করে তাহলে কি করে পাবে? কেবল দুবাহু তুলে হরিনাম সংকীর্তন করতে হবে। কলৌ তদ্ধরি কীর্তনা। এমন প্রশ্ন হতে পারে, হরিনাম সংকীর্তনে যদি এত শক্তি বা সামর্থ্য, তবে সত্য ত্রেতা ও দ্বাপরে দেয়া হলো না কেন? নাম ও নামের অভিন্নতা যখন নিত্য, নামের মহিমাও তখন নিত্য। সুতরাং নাম সংকীর্তন সব যুগেই সামর্থ্যবান। তবে অন্য যুগে যুগে ধর্ম হিসেবে দেওয়া হয়নি। কেন দেওয়া হয়নি? সত্য ত্রেতা ও দ্বাপরে জীবের সামর্থ্য ছিল, তখন জীবের হাজার হাজার বছর তপস্যা করবার সামর্থ্য ছিল। কিন্তু কলিযুগের মানুষের আয়ু খুব কম। তাই কলিযুগে আমার গৌরহরি হরিনাম সঙ্গে করে নিয়ে এসেছেন। নাম করলেই কলির জীব উদ্ধার পেয়ে যাবে।
প্রভু আবার আসবেন, আর এই গোবিন্দকে ত্যাগ করে কোথাও যাবেন না। এই আশার উপর নির্ভর করে অগ্রদ্বীপে একটি কুটির নির্মাণ করে। সেখানে নয়ন জলে ভেসে দিবানিশি ভজন করতে লাগলেন। মঙ্গলময় তুমি শ্রী মধুসূদন, কবে তুমি আসবে গো মম হৃদি বৃন্দাবনে আধার গগনে, কবে দীপ শিখা জ্বালবে, কবে দীপ শিখা জ্বালবে।
মঙ্গলময় তুমি শ্রী মধুসূদন, কবে তুমি আসবে গো মম বৃন্দাবনে আধার গগনে, কবে দীপ শিখা জ্বালবে, কবে দীপ শিখা জ্বালবে।
প্রভু মঙ্গলময় তুমি শ্রী মধুসূদন, কবে তুমি আসবে গো মম হৃদি বৃন্দাবনে আধার গগনে, কবে দীপ শিখা জ্বালবে, কবে দীপ শিখা জ্বালবে।
মঙ্গলময় তুমি শ্রী মধুসূদন, কবে তুমি আসবে গো মম বৃন্দাবনে আধার গগনে, কবে দীপ শিখা জ্বালবে, কবে দীপ শিখা জ্বালবে।
আকুল অন্তরে ডাকি বারে বারে, কবে তুমি আসবে গো এ হৃদয় মন্দিরে?
অন্তর মন্দিরে ডাকি বারে বারে, কবে তুমি আসবে গো মম মন্দিরে?
আকুল অন্তরে ডাকি বারে বারে, কবে তুমি আসবে গো এ হৃদয় মন্দিরে?
আকুল অন্তরে ডাকি বারে বারে, কবে তুমি আসবে গো মম বৃন্দাবনে?
আমি অভজন না জানি ভজন,
আমি অভজন না জানি ভজন,
আমি অভজন না জানি ভজন।
আমি অভজন না।